কথার আমানত হলো সত্য কথা বলা আমানত, মিথ্যা কথা বলা খেয়ানত। বলেন তো, সত্য কথা বলা, মিথ্যা কথা বলা খেয়ানত। এবার মন দিয়ে শোনেন, এই ব্যাপারে ছটা উদাহরণ পেশ করি আপনাদের সামনে। উদাহরণ নাম্বার 1, সহিহ বুখারীর 6094 নাম্বার হাদিসের বর্ণনা, 6094, 6094 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বীর। নবীজি বলেন, তোমরা সত্যবাদিতা আবশ্যক করে নাও, সত্য কথা বলা এটা তোমরা আবশ্যক করে নাও। ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বীর, সত্য পুণ্যের রাস্তা দেখায়। বলেন আমার সাথে, সত্য কিসের রাস্তা দেখায়? ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, পুণ্য জান্নাতের রাস্তা দেখায় দেয়। বলেন সবাই, সত্য কিসের রাস্তা দেখায়? পুণ্যের। পুণ্য কিসের রাস্তা দেখায়? জান্নাতের। আবার সত্য কিসের রাস্তা দেখায়? পুণ্যের। পুণ্য কিসের রাস্তা দেখায়? জান্নাতের। ওয়া ইয়াকুমাল কাযিব, আল্লাহ নবী বলেন, মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকবা। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, পাপাচার মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে সত্য মানুষকে পুণ্যের দিকে নিয়ে যায়, সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায়, পুণ্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায়, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়, পাপাচার মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। আল্লাহ নবী বলেন, ইন্নার রাজুলা লা ইয়াসদুকু, একজন মানুষ সত্য কথা বলে, উঠতে সত্য কথা, বসতে সত্য কথা, হাদিসের বর্ণনা, ওয়া ইয়াতাহাররা সিদকা, সব সময় লোকটা সত্য কথা বলে, যত বিপদের মধ্যে পড়ে লোকটা সত্য কথা বলে। নবীজি বলেন, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকা, আবু বকরের নাম যেমন সিদ্দিক, একটা মানুষ যদি সদা সর্বদা সত্য কথা বলে, ওই ব্যক্তির নাম আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যায়। সিদ্দিক বলেন তো সবাই কি হয়? তাহলে যারা বেশি বেশি সত্য কথা বলে আল্লাহর খাতায় বলেন তাদের নাম কি হয়ে যায়? ভাই আমরা সবাই সিদ্দিক হব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আপনাদের সকলকে সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন। এরপরে দেখেন কি বলে, ওয়া ইন্নাল রাজুলা লা ইয়াকযিবু, একজন মানুষ খালি মিথ্যা কথা বলে, ফোনেও মিথ্যা কথা বলে, সরাসরিও মিথ্যা কথা বলে, আর ফোনে মিথ্যা কথা বেশি বলে, ফোনে মিথ্যা কথা বেশি। ওই যে বললাম যেটা, এই মিথ্যাটা বেশি বলে। কই আছেন? কয় বনশ্রী, আসলে আসে অন্য জায়গায়। আর বাংলাদেশে এমন এক অবস্থা, মানে জ্যামে যে মানুষের এমন মিথ্যাবাদী বানায়, জ্যামের কারণে মিথ্যা কথা। তো কই আছেন? তো অমুক জায়গায় আছে, আসলে কিন্তু অমুক জায়গায় নাই। এই যে আপনি ভাই মিছা কথাটা কেন বলবেন? আপনি বলেন, এটা বললেন না, এই মিথ্যা কথা বললেন না। তো নবীজি বলেন, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু, একজন মানুষ খালি মিথ্যা কথা বলে, ওয়া ইয়াতাহাররাল কাযিবা, মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায়, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি কাযযাবা, মুসাইলামাতুল কাজ্জাব যে নিজের নবুয়ত দাবি করছে তার নাম যেমন কাজ্জাব, এই জামানায় কোনো মানুষ মিথ্যা বলতে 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 আল্লাহর খাতায় তার নাম কাজ্জাব লিপিবদ্ধ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। মিথ্যা নবুয়ত দাবিদারের নাম যেমন কাজ্জাব, এই যুগে বারবার যে মিথ্যা বলে, বারবার যে মিথ্যা বলে তার নাম কাজ্জাব লিপিবদ্ধ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে কাজ্জাব থেকে বাঁচায়া সিদ্দিকের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। উদাহরণ নাম্বার 2, তিরমিজি শরীফের 1973 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, মা কানা খুলুকুন আবগাযা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাযিব। দেখেন কি বলে রাসূল। আম্মা জান বলেন, নবীজির কাছে মিথ্যা কথা বলার চাইতে আর কোনো খারাপ, এই অপছন্দনীয় আর কোনো কিছু নবীর কাছে ছিল না। কেউ যদি মিথ্যা কথা বলতো এটা নবী সবচেয়ে অপছন্দ করতেন। আম্মা জান আয়েশা বলেন, মিথ্যা বলার এই দুশ্চরিত্র যদি কারো মধ্যে থাকতো, মিথ্যা বলার এই খারাপ অভ্যাস যদি কারো মধ্যে থাকতো, এটা নবী সবচেয়ে অপছন্দ করতেন। হাদিসটা পুরাটা শোনেন, কত বড় ভয়ানক কথা। তো কোনো ব্যক্তি যদি নবীর সামনে মিথ্যা কথা বলতো আর ধরা খাইতো যে লোকটা মিথ্যা কথা বলছে, তো দেখেন কি হয়। ইন্না রাজুলা লা ইয়াকযিবু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল কাযিবা। এক ব্যক্তি নবীজির সামনে মিথ্যা কথা বলছে, মিথ্যা বলার পর ফামা ইয়াজালু ফি নাফসিহি, আল্লাহ নবীর মনের মধ্যে সারাক্ষণ এটা থাকতো, আহারে লোকটা আমার সাথে মিথ্যা বললো কেন? ফামা ইয়াজালু ফি নাফসিহি, আচ্ছা লোকটা মিথ্যা বললো কেন? খানা খাবে, আচ্ছা লোকটা মিথ্যা বললো কেন? নবীজি নামাজে যাবে, পেরেশান, আর কি হয়েছে আপনার? আরে উনি মিথ্যা বললো কেন আমার সাথে? রসুল ধর্মীয় কোনো কাজ করবে, আরে আপনি পেরেশান কেন? আরে উনি মিথ্যা বললো কেন আমার সাথে? মিথ্যা সইতেই পারতেন না রসুল, সারাক্ষণ মন খারাপ। আপনার মনটা খারাপ কেন ইয়া রাসূলুল্লাহ? উনি আমার সাথে মিথ্যা বললো কেন? আমি আর কিভাবে বুঝাবো আপনাদেরকে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আম্মাজান বলেন, ফামা ইয়াজালু ফি নাফসিহি, এই কথাই খালি রাখতো সারাক্ষণ, আচ্ছা উনি মিথ্যা বললো কেন আমার সাথে? হাত্তা ইয়ালামা আন্নাহু কদ আহদাসা মিনহা তাওবা। যদি আল্লাহ নবী জানতেন ওই লোকটা তওবা করছে, এই তওবা করার ব্যাপারে জানার আগ পর্যন্ত আল্লাহ নবীর পেরেশানি কাটতো না। ওই লোক তওবা করার পর পেরেশানি কাটতো। একটা লোক মিথ্যা বলছে, মনে করেন 3 দিন তওবা করে না এখনো, নবী জানতে পারছে যে এখনো তওবা করে না, বাস পেরেশান পেরেশান পেরেশান, কি যে লোকটা মিথ্যা কথা কেন বললো? ভাই মিথ্যা কথা বলবো আমরা? না, মিথ্যা বলবো না, কারণ আমার নবী মিথ্যা বলা সবচেয়ে অপছন্দ করতেন। আল্লাহ আমাদের সকলকে এই মুখের এই খেয়ানত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। উদাহরণ নাম্বার 3, আবু দাউদ শরীফের 4991 নাম্বার হাদিস। এটা আমাদের মাঝে অনেকে করে থাকি আমরা, এটা ঠিক না। মাঝে মাঝে আপনারা কবুতর এইভাবে ডাক দেন, এইভাবে ডাক দেন, মুরগি ধরার জন্য ডাক দেন, ডাক দেওয়ার পর আধার দেন না, হ্যাঁ আধার, হাতে আধার আছে, মুরগি তো সত্যি মনে করছে আধার আছে, তো আসার পর আপনার হাতে আধার নাই, ভালো করে বুঝছেন, আপনি এইভাবে বলছেন, আসার পর দেখে আধার নাই, মুরগি এইভাবে আসছে, আইসা দেখছেন আধার নাই, মুরগির ডাক দিছেন কেন আপনি? হ্যাঁ এই যে আধার দিলেন না। এরপরে কবুতরের এইভাবে ডাক দিয়ে আধার দেন না। নবীজির জামানায় এক ঘটনা ঘটে গেছে, মন দিয়ে শোনেন। আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাসায় ছিলেন, নবীজি আমাদের বাসায় ছিলেন। দাতনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা, আমার আম্মা আমাকে ডাকলেন, এমন অবস্থায় আল্লাহ নবী আমাদের বাসায় ছিলেন। আমার আম্মা আমাকে ডাকলেন, ডাকার পর আম্মা বললেন তাআল হা তাআল উতিকা শাইআ, আব্বু এদিকে আসো, আমি তোমারে কিছু দিব। বলি না এরকম? আব্দুল্লাহ ইবনে আমের বলেন আমার আম্মা আমাকে ডাকছে, ডাকার পর বললেন বাবা এদিকে আসো, তোমারে কিছু দিব। আল্লাহ নবী বললেন মা আরাদতি আন তুতিহি, এই তুমি কি সত্যি সত্যি কিছু দিতে ডাকছো তোমার ছেলেরে? ওই মহিলার নবী পাল্টা বললেন জি ইয়া রাসূলুল্লাহ উতিহি তামার, আমার ছেলেরে আমি খেজুর দিমু। আল্লাহ নবী বলেন লাউ আন্নাকি লাম তুতিহি, তুমি যদি তোমার ছেলের ডাকার পর যদি খেজুর না দিতা, তুমি যদি তোমার সন্তান ডাকার পর এই যে এইভাবে বললা এইদিকে আসো কিছু দিমু, আমরা বাংলাদেশিরা বলি আসো মজা দিমু, আসার পর মজা দেন না, বেতের বাড়ি শুরু। আল্লাহ নবী বলে তুমি যদি এইভাবে ডাকার পর তোমার সন্তানকে কিছু না দিতা, তাহলে তোমার ব্যাপারে কুতিবাত ইনদাল্লাহি কাযিবা, আল্লাহর কাছে তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত। কি হয়ে যেত? এইভাবে কখনো ভেবে দেখেন নাই? বলেন তো এই মিথ্যা কথাটা হয়নি আমাদের দ্বারা? আসো মজা দিমু, দেন না, মানে এইগুলা বললেন না। যদি মজা থাকে তো সত্যি দিয়েন, যদি না থাকে বললেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি যদি মিথ্যা কথা বলতে, তোমার সন্তানকে ডাকার পর যদি কিছু না দিতা, তো তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত। উদাহরণ নাম্বার 4, এটাও ভালো করে বুঝেন। এই এলাকায় একজন পীর সাহেব আসছে, আল্লাহওয়ালা, মনে করেন আজকে আমাদের কুমিল্লার মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব আসছে, অনেক বড় ভালো মানুষ, খুব আল্লাহওয়ালা মানুষ। এখন ওনার সামনে আপনারা ফল ফ্রুট দিছেন অথবা খানা দিছেন, তো ওনার সামনে দুইজন দাঁড়ায় রয়েছে। এখন উনি একজনকে বললেন ভাই বসেন, খাইতে বসেন। এখন আপনি বললেন কি হুজুর খিদা নাই। আসলে খিদা আছে পেটে, আসলে কি আছে, কিন্তু আপনি বলছেন খিদা নাই, মিথ্যা কথা। দলিল? হ্যাঁ দলিল তো আছে, দলিল ছাড়া তো কথা হবেই না। এই যে আপনি এইভাবে ডাকলো, ডাকার পরে যে আপনি বললেন না, তো এটা আপনি মিথ্যা কথা বলছেন। ইবনে মাজাহ 3298 নাম্বার হাদিসের বর্ণনা, আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন আমরা আল্লাহ রসুলের সাথে এক জায়গায় গেলাম। হ্যাঁ এই ঘটনাগুলো কিন্তু ঘটে যায়, এই ঘটনা ঘটে যায়। আমি সাধারণত কারো সামনে এরকম বসতাম না ছাত্র জামানায়, কিন্তু কখনো বৈশা গেলে যদি বলতেন খা, আমি নগদ খাওয়ার শুরু যদি খিদা থাকে, আর যদি আমার খিদা না থাকে বাস আমি খাইতাম না, কিন্তু খিদা থাকলে খাইতাম। কেন? আমি তো তিরমিজি শরীফে হাদিস পড়ছি।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উতিয়া বিরসূলিল্লাহি উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতুআম। হ্যাঁ, আমাদের যারা আছি আমরা সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্নাহ খুব গুরুত্ব দেই, যে এইগুলোও যে নবীজির সুন্নাহ এটা কেউ গুরুত্ব দেয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবার দেওয়া হলো, দস্তরখান ভর্তি খাবার দেওয়া হলো। খাবার দেওয়ার পর আল্লাহ নবীর সামনে যখন খাবার রাখা হয়, আশেপাশে যারা লজ্জায় চিন্তা করতেছে বমুকি বমুনা, মানে বসমুকি না নবীর সাথে, মেহমান কিন্তু সবাই, মাসালা হলো মেহমান যেহেতু সবাই তো সবাই ঋতু দিছে। আল্লাহ নবী বললেন কি ব্যাপার? এদের মধ্যে কয়েকজন বলল লা নাশতাহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর খিদা নাই, খামু না, খিদা নাই। আল্লাহ নবী বললেন আসলে খিদা নাই। দেখেন শোনো তোমরা, লা তাজমাআন্না জুআন ওয়া কাযিবা, এই এক পেটের মধ্যে মিথ্যা আর ক্ষুধা একত্রিত করবা না। খিদা রাইখা বইল না খিদা নাই, তাহলে ক্ষুধায়ও কষ্ট পাইলা আর মিথ্যাও জমা করলা। এক পেটের মধ্যে ক্ষুধা আর মিথ্যা একত্রিত করবা না। হ্যাঁ, এই হাদিসগুলো খুব বেশি বেশি বলা দরকার। আমরা অনেক সময় অনেক ভাবসাব নিয়ে বসে থাকি, দুই চারজন মেহমান আমার সাথে যায়, যাওয়ার পরেও বসে থাকি এমন, আরে দাওয়াতই তো দিছে 10 জনকে, তা আপনারা 9 জন কেন আমার সামনে লজ্জা পাবেন? 10 জনকে দাওয়াত দিছে, আমি সহ আরো 10 জন, তো 9 জন লজ্জা পাইতেছে, এর সামনে কিভাবে খাবো? তা আপনাদেরকে দাওয়াত দিছে কেন? ইসলাম ইসলামের মতো বুঝার চেষ্টা করবেন, আপনি নিজের মতো ইসলাম বুঝলে হবে না। আপনি বাস একজন সামনে খুব বড় মানুষ এমনি খাবেন না তো ক্ষুধায় কষ্ট পাবেন নাকি? আল্লাহ রসুলের চাইতে আবার বড় কে দুনিয়াতে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা তাজমাআন্না জুআন ওয়া কাযিবা।